আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন ছানি অপারেশনের পরে কি কি বর্জনীয়, কি কি করণীয়। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ বিষয়টি জেনে নেব। ছানি বর্তমান সময়ে এতটা অত্যাধুনিক পদ্ধতিতে অপারেশন করা হয় যে আসলে ছানি অপারেশনের পর অনেক কিছুই করা যায় যা আগে করা যেত না। যেমন আমরা আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আলোচনা করছি। নাম্বার 1, ছানি অপারেশন পর আমি কি কি খেতে পারবো? অনেক রোগীরই প্রশ্ন। অনেকে 7 দিন পরে আসেন আমাদের চোখ দেখাতে, বলেন যে আমি তো স্যুপ খাচ্ছি বা ঝাউ রান্না করে খাচ্ছি, আমি শক্ত খাবার খাচ্ছি না। আসলে এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা, এটি একটি মিথ। ছানি অপারেশনের পর, বিশেষ করে ফ্যাকো অপারেশনের পরে আপনি স্বাভাবিক খাবার খেতে পারবেন, আপনি সবকিছুই খেতে পারবেন, সেটা টক হোক মিষ্টি হোক। তবে হ্যাঁ, যদি আপনি কোনো খাবারের প্রতি অ্যালার্জিক থাকেন, সে খাবারটি আপনি না খেলেই মঙ্গল আপনার জন্য। নাম্বার 2, ছানি অপারেশনের পর আমি কতদিন পরে চোখে পানি লাগাতে পারবো? হ্যাঁ, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখন পর্যন্ত বলা হয়ে থাকে অন্ততপক্ষে 2 সপ্তাহ ছানি অপারেশনের পর চোখে সরাসরি পানি বা চোখে ঝাপটা দিয়ে বা ডিপ মানে গভীরভাবে পানির ভিতরে ঢুকে গিয়ে ডুব দিয়ে গোসল করা বা ঝর্ণা দিয়ে গোসল করাটা আমাদের এটা আমরা নিষেধ করে থাকি এবং এটা বর্জনীয়। নাম্বার 3, ছানি অপারেশনের পর আমাকে কতদিন কালো চশমা পরতে হবে? আসলে ছানি অপারেশনের পর আমাদের চোখে কিছুটা প্রদাহ হয়। এই প্রদাহের কারণে চোখে আলোর প্রতি সংবেদনশীলতা তৈরি হয়। এ কারণে আমরা কালো চশমা পরতে বলি। তবে অত্যাধুনিক ফ্যাকো অপারেশনের পরে কালো চশমা খুব একটা প্রয়োজন হয় না। তবে রোদে গেলে এবং ধুলো বালু থেকে প্রোটেকশনের জন্য আপনি অন্তত 15 দিন থেকে 21 দিন আপনি কালো চশমা পরতে পারেন, অথবা যখন আপনার সংবেদনশীলতা কমে যাবে আপনি সাদা যেরকম পাওয়ার আছে অথবা পাওয়ার ছাড়া যে কোনো চশমাই আপনি গগলস হিসেবে ব্যবহার করতে পারেন। আরো কয়েকটি বিষয় আমাদের রোগীরা জানতে চান এবং খুবই উদ্বিগ্ন থাকেন। তার মধ্যে একটি হচ্ছে আমাদের ধর্মীয় বিষয় যে আমরা সেজদা দিয়ে নামাজ পড়তে পারবো কিনা। বাংলাদেশে খুব রিসেন্টলি একটি গবেষণা হয়েছে যেখানে দেখা গিয়েছে যে ফ্যাকো যদি অত্যাধুনিক ফ্যাকো অপারেশন করা হয় এবং কোনো ধরনের জটিলতা না হয়, যেটা সাধারণত হয় না, ফ্যাকো অপারেশনে আমাদের কিন্তু 99.9% হচ্ছে জটিলতা ছাড়াই অপারেশন হয়। তো সে সকল ক্ষেত্রে আপনি অপারেশনের পরবর্তী ওয়াক্ত যে নামাজ সেটিও আপনি সেজদা দিয়ে আদায় করতে পারবেন। এটা হচ্ছে কিন্তু একটি নতুন বার্তা যে ছানি অপারেশনের পর সেজদা দিয়ে নামাজ পড়া যায়। তবে হ্যাঁ, যদি কোনো জটিলতা থাকে তাহলে সেক্ষেত্রে